আসসালামু আলাইকুম, স্বাগতম রংধনু মৎস্য নার্সারি ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হাইব্রিড মাগুর মাছের উন্নত মানের পোনা, যা দ্রুত বড় হওয়ায় উপযোগী, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আর লাভজনক। হাইব্রিড মাগুর হলো একটি উন্নত জাতের মাছ যা দেশি মাগুর আর থাই মাগুরের সংকরণ। এই মাছ দুই থেকে তিন মাসে বাজারজাত করা যায়। এর মাংস সুস্বাদু, বাজারে চাহিদা প্রচুর এবং দামও ভালো। তাই যারা মৎস্য চাষে নতুন বা অভিজ্ঞ, সকলের জন্যই এটি একটি লাভজনক নির্বাচন। আমরা রংধনু মৎস্য নার্সারিতে যত্ন করে প্রতিটি পোনা প্রস্তুত করি। আমাদের পোনাগুলো সম্পূর্ণ স্বাস্থ্যবান, দ্রুত গ্রোথ, নিয়মিত মেডিকেল চেক আপ করা হয় এবং বিশেষ যত্ন করে বড় করা হয়। আমাদের কাছ থেকে আপনি যে কোনো পরিমাণের পোনা নিতে পারেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি নার্সারি থেকেও নিতে পারেন। আপনি যদি হাইব্রিড মাগুর মাছ চাষ করে লাভ করতে চান তাহলে আজই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন অন্যদের সাথেও। ধন্যবাদ।